Rangamati র বাঘাইছড়ি উপজেলার সাজেকের মিজোরাম সীমান্তবর্তী দুর্গম রাঙাপানিছড়া গ্রাম থেকে জেএসএস সন্তু গ্রুপ কর্তৃক অপহৃত ছয় গ্রামবাসীকে অপহরণের প্রায় এক মাস পরও উদ্ধারে কোনো তৎপরতা না চালানোর জন্য সরকারের কড়া সমালোচনা করেছে পাহাড়ের তিন গণতান্ত্রিক সংগঠন। সোমবার ২৮ জুলাই ২০২৫ গণতান্ত্রিক যুব ফোরামের সভাপতি জিকো ত্রিপুরা, হিল উইমেন্স ফেডারেশনের সভাপতি নীতি চাকমা ও পাহাড়ি ছাত্র পরিষদের সভাপতি অমল ত্রিপুরা এক যুক্ত বিবৃতিতে গভীর উদ্বেগ প্রকাশ করে বলেন, অপহৃতদের উদ্ধারে সরকারের নির্লিপ্ততা মোটেই গ্রহণযোগ্য নয়। তারা অবিলম্বে অপহৃতদের মুক্তি দিতে জনসংহতি সমিতির সভাপতি ও আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান সন্তু লারমার ওপর চাপ প্রয়োগ করতে সরকারের কাছে দাবি জানান। নেতৃবৃন্দ জানান, গত ১ জুলাই জনসংহতি সমিতির সশস্ত্র সদস্যরা সাজেকের উদয়পুর গ্রামে ডেকে নিয়ে রাঙাপানিছড়া গ্রামের ছয় ব্যক্তিকে অপহরণ করে। অপহৃতরা হলেন ধনমণি চাকমা ১৯ বছর, পিতার নাম মঞ্জুগুলো চাকমা, সুকেশ চাকমা ২২ বছর, পিতা অজ্ঞাত, লক্ষ্মী চাকমা ৩৫ বছর, পিতার নাম বোবা চাকমা, ভাঙ্গাহাদা চাকমা ৩৫ বছর, পিতা অজ্ঞাত, সলবিকাশ চাকমা ৩৬ বছর, পিতা পুনংচান চাকমা ও হুল্লা চাকমা ২২ বছর, পিতা আদ্দা চাকমা। বিবৃতিতে বলা হয়, অপহরণের নেতৃত্ব দেয় জেএসএস সন্তু পোল্পের কমান্ডার বিক্রম চাকমা। তিনি তাদের মুক্তির জন্য ৬ লক্ষ টাকা দাবি করেন, কিন্তু অপহৃতরা গরিব জুমচাষি হওয়ায় তাদের পক্ষে উক্ত মুক্তিপণের অর্থ জোগাড় করা সম্ভব নয়। অপহৃতদের পরিবারগুলো সন্তু গ্রুপের হুমকিতে থানায় মামলা করতে ভয় পাচ্ছেন বলে তারা জানান এবং তাদের নিরাপত্তা বিধানের জন্য প্রশাসনের কাছে আহ্বান জানান। অপহৃতদের বিষয়ে সর্বশেষ তথ্য দিয়ে তিন সংগঠনের নেতারা বলেন, গত ১১ জুলাই সাজেকে তিন গ্রামের ছয়জন মুরব্বী লঙ্কর দৌড় এলাকায় জেএসএসের টাইগার কোম্পানির কমান্ডার সাইমন ও বিক্রম চাকমার সাথে দেখা করে অপহৃতদের মুক্তি দেওয়ার আহ্বান জানান। কিন্তু দুই সশস্ত্র নেতা তাদেরকে জানিয়ে দেন যে কেবল তিন গ্রামের মুরব্বিতে কাজ হবে না, ৫-৬ গ্রামের মুরব্বিকে তাদের সাথে দেখা করতে হবে। তোমরা যাও, আমরা ফোন করলে তবে আসবে বলে তারা মুরব্বিদের পাঠিয়ে দেয় বলে বিবৃতিতে বলা হয়।